সালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে খুবই একটা মজার স্টোরি শেয়ার করব। সেটা হচ্ছে আমার পাশে থাকা এই ইন্ডিয়ান ভাইকে নিয়ে। এই ভাইটা যখন ইনজে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন শুরু করে, তো এই ইউনিভার্সিটিটা কেমন, এর কি কি সাবজেক্ট আছে বা অন্যান্য যেসব বিষয়গুলা সেগুলা নিয়ে গুগলে এবং ইউটিউবে সার্চ করে, তো আলটিমেটলি আমার যে ইউটিউব চ্যানেল আছে সেইটা পায় এবং এরপর থেকে সে আমার সাথে কমিউনিকেশন শুরু করে বিভিন্ন কমেন্টের মাধ্যমে, এরপর মেসেজ করে এই ইনজে ইউনিভার্সিটি সম্পর্কে জানার জন্য। এবং সে প্রায় এই ইউনিভার্সিটির সবগুলা ভিডিওই দেখছে আমি যে ইউটিউবে যেগুলো আপলোড করছি। এবং আসার পরে সে আমাকে একদিন হুট করে ডাক দিতেছে, ভাই আহ কেসে হে কেসে হো আপ? তো আমি তো চিন্তা করতেছি আমি তো চিনি না, আমাকে জিজ্ঞাসা করতেছে কেমন আছি। তো পরে উনি বলতেছে পেহচানা মুঝে, मैं आपका यूट्यूब चैनल के नीचे जो कमेंट करता वो वो शख्स वो शख्स मैं हूँ। তো এরপর আসলে ভাইয়ের সাথে পরিচয় যে এই ভাই আর কি ওই যে আমার ভিডিও দেখতো এবং রেগুলার সে কমেন্ট করতো এবং তার আপডেট গুলা জানাইতো। তো তখন আমার খুব ভালো লাগে, মানে খুব ভালো লাগলো যে যাক আমার এই ভিডিওটা শুধু বাংলাদেশের স্টুডেন্ট নয়, ইন্ডিয়া, পাকিস্তান সহ অন্যান্য দেশের স্টুডেন্ট তারাও দেখতেছে এবং ভিডিওগুলা দেখে তারাও উপকৃত হইতেছে। এবং সে বেশ কিছু এই ইনজে ইউনিভার্সিটি নিয়ে আমার কাছে ইনফরমেশন চায়, তো সেগুলাও আমি তাকে শেয়ার করি এবং আলটিমেটলি সে আলহামদুলিল্লাহ দেখতেছেন যে আমার পাশে এখন সাউথ কোরিয়াতে এই ভার্সিটিতে আসছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে। তো চলুন আপনাদের আপনাদেরকে এই ভাইয়ের সাথে একটু পরিচয় করিয়ে দিই। আহ कैसे है भाई?
बस बढ़िया अल्हम्दुलिल्लाह। <laughs>
आप तो मेरा बहुत सारा वीडियो यूट्यूब में आ, देख चुका हो, तो इस बारे में क्या कहना चाहते हो आ, बांग्लादेशी स्टूडेंट के लिए, और आपको जो आ, इंडिया के इंडिया में स्टूडेंट है उनको भी क्या कहना चाहते हो?
राइट। जब मैं इंडिया में था तो इंजो यूनिवर्सिटी के बारे में मैंने सर्च किया तो मुझे यूट्यूब पे आपका वीडियो मिला। आपका वीडियो मिलने के बाद मैंने सर्च करा, आपने सभी अल्टरनेट वीडियो डाल रखी है यूनिवर्सिटी की, ऑल कैंपस और पार्किंग, हॉस्टल वगैरह सभी की वीडियो डाल रखी है। तो मैंने वहाँ जाके सर्च करा, फिर कुछ दिन something around before taking in South Korea around fifteen day chat और यूट्यूब एंड आप रिप्लाई, तो मेरे को अच्छा लगा कि भाईजान ने रिप्लाई दिया। और उसके बाद यहाँ आके मैं दूसरे दिन जैसे ही मैं बस स्टॉप पे देखा तो आप जल्दी में थे, मगर मैंने फिर भी देखा। फिर नेक्स्ट टाइम आपसे मुलाकात हुई, फिर इन भाईजान से भी हुई।
अच्छा अच्छा,
<laughs>
ओके ओके,
वैसे अच्छा है, South Korea is good country, other Europe country has comparison America, because wonderful opportunity and job, many more facility, so is good country.
Thank you so much.
और मैं सभी भाई, अपने सभी इंडियन भाई से जो साउथ कोरिया आना चाहते हैं, अपने भाई का यूट्यूब चैनल सब्सक्राइब करें और इंफॉर्मेशन के लिए आप कमेंट में लाजमी क्वेश्चन करें, इंशाल्लाह जरूर ये भाईजान आंसर जरूर देंगे और कोई भी दिक्कत होगी जरूर रिप्लाई देंगे आपको।
<laughs> Thank you. ইনশাআল্লাহ ভাই।
एनी टाइम एनी कुछ भी आपको प्रॉब्लम है, ये जरूर सॉल्यूशन करेंगे। <laughs>
ঠিক है ভাই, আহ ধন্যবাদ, বহুত বহুত শুক্রিয়া আপকা।
कोई नहीं।
তো এই জিনিসটা আসলে আমার কাছেও খুব ভালো লাগছে যে আমার কোন একটা ভিডিও এটা দেখে আসলে অন্য একটা ভাই আহ, উপকৃত হয়েছে এবং সে এই ইউনিভার্সিটি সম্পর্কে আহ, মানে জানছে এবং আহ, সে আলটিমেটলি এই ইউনিভার্সিটিতে আসছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর নেক্সটেও যেন আমি সাউথ কোরিয়া সহ সাউথ কোরিয়ার প্রত্যেকটা ইউনিভার্সিটি এবং আরো যাবতীয় যে বিষয়গুলো আছে সেগুলা নিয়েও যেন আপনাদেরকে আপডেট দিতে পারি। तो जो भाई लोग इस वीडियो इंडिया से देख रहा है तो उनके मेरे तरफ से सलाम है। आप आ जाइए इस साउथ कोरिया पे, Inje University पे। Bye bye.
Bye bye, अस्सलाम वालेकुम।